আপনার বাড়িতে সবসময় নাকারাত্মক একটা শক্তি বিরাজ করছে, যার ফলে আপনার বাড়ির কন্যার বিবাহ হচ্ছে না, বিবাহে বাধা, সব ঠিকঠাক হয়ে গিয়ে শেষ পর্যায়ে গিয়ে বাধা আসছে, মানে হচ্ছে না বিয়ে, বিয়ের ব্যাপারটা সমস্যা হচ্ছে। আর কি, আর্থিক উন্নতি নেই, মা লক্ষ্মীর বাস নেই আপনার ঘরে। আপনি কি করবেন? আপনার বাড়িতেই সেই জিনিস আছে। আপনি একটি তুলসী গাছ প্রত্যেকের বাড়িতেই থাকে, তুলসী গাছের একটা ডালের মধ্যে একটা কাঁচা হলুদ হলুদ সুতো দিয়ে বেঁধে আপনি সেটা লাগিয়ে মানে বেঁধে দিন। দেখুন আপনার বাড়িতে যে সমস্যাগুলো রয়েছে, যেগুলো আমি আলোচনা করলাম, এগুলো থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। এই রকম বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমার এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করুন। নমস্কার।